উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচনে বিজেপির ফলাফল একেবারেই যে তিনি ভীত নন, তা যেন স্পষ্ট হয়ে উঠল বৃহস্পতিবার এবিপি আনন্দকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে। বাংলায় তৃণমূল সরকারকে সরিয়ে বিজেপি যে কখনোই আসতে পারবে না, তা সোজাসাপটা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে উদ্দেশ্য করে তিনি সোজাসুজি জানালেন, ওরা বাংলাকে টার্গেট করলে আমরা ভারতকে টার্গেট করব। উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের পেছনে তিনি উত্তরপ্রদেশের বিজেপি বিরোধী দলের দুর্বল লড়াইয়ের উপরই জোর দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাংলাকে টার্গেট করার ভাবনা বিরোধীদের হতাশা থেকেই এসেছে। ওরা অনেক নির্বাচনে হেরেছে, বিহারে তো ধূলিসাৎ। উত্তরপ্রদেশের ফলাফলকে ম্যাসিভ জয় বলবো না, বিরোধীরা ফাইট করতে পারেনি। মমতার কথায়, আমাদের সময় বিজেপি, কংগ্রেস, সিপিএম এক নাগাড়ে নালিশ করে যেত। উত্তরপ্রদেশের বেলায় সবাই চুপ কেন? ওরা কিভাবে জিতেছে আমরা জানি। বাংলা জায়গাটা অন্য, বাংলা না হলে গতি নেই। আসলে ওরা দুই হাজার উনিশে আমাদের ভয় পাচ্ছে। ওরা জানে বাংলাকে নেতৃত্ব দিতেই হবে। আমরা টার্গেটেড এনিমি। ওরা চাইছে বাংলার মধ্যে আমাদের রেখে দেবে, বাংলাকে ভাতে মেরে বাংলাকে পথ দেখাবে কেন্দ্র। আর এই স্বপ্ন পূরণের জন্য হিংসা, দাঙ্গা, মিথ্যাচারের সাহায্য নিচ্ছে কেন্দ্র। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।